আরব আমিরাতের শেষ ম্যাচে যেভাবে ব্যর্থ হয়েছিল ব্যাটাররা, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তারই ধারাবাহিকতা ধরে রাখল বাংলাদেশ, যার ফলে স্বাগতিক পাকিস্তানের কাছে 37 রানের ব্যবধানে হেরে 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু করল বাংলাদেশ। পাকিস্তানি পেসার হাসান আলীর বোলিং তোপেই মূলত উড়ে গেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। 3.2 ওভার বল করে 30 রান দিয়ে তিনি একাই দখল করেন 5 উইকেট। টস জিতে ব্যাট করতে নেমে পাকিস্তান সংগ্রহ করেছিল 7 উইকেট হারিয়ে 201 রান। জয়ের জন্য 202 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 19.2 ওভারে বাংলাদেশ অল আউট হয়েছে 164 রানে। শারজায় আরব আমিরাতের বিপক্ষে শেষ ম্যাচে বাংলাদেশ করেছিল 162 রান।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।